দেখছো, এখনো বেডিটায় আয়, কুমে গেছে, কি হচ্ছে, কেডা জানে। এখন আয়। কই, উই আইছে।
আইছি আমি।
আইছো তুমি, এত তোমার দেরি হইলে কা?
ওই আব্বাই বিলে গেছে, এইবার আইছি। আব্বাই একটু বাসা আনলে না, তাই আব্বাই তো বাড়িতে নামা লাগবে, এইবার আমি আইছি।
তুমি তো ডেলি যেদিন আব্বার সুতাই দেবা। তা তোমার লাগে আমি কি আনছি দেখছো?
কি আনছো?
আমাগো বাড়ির ওই কাজী পেয়ারা, হ্যাঁ, লাল পেয়ারা, আমার একটা তোমার লাগিয়া চশমা আনছি। 30 টাকা দিয়া।
তোমার বাড়িতে গাব নাই? আমার একটু গাব খাইতে মন লাগে।
গাব? গাব তো মোগো বাড়িতে নাই, কিন্তু আলামিন এক বাড়ির পিছকুলে ও সার্ভিস একটা গাব গাছ আছে, ওই দেখছি গাব পাক। আমি তোমার লাগে আনবো, কিন্তু মোগো বাড়ির গাবটি বেটা একসের হালিকে বুলবুলিয়ায় জোলার খাওয়া খায়, মোগো বাড়ি চিনে দেখ রাখছে। আচ্ছা, তাই তুমি এখন যাও, বুঝছো, মানে দেখলে দোতরা কেন দেবে।
ও হয়, আব্বাই আবার আই
যাও, তোমার আব্বাই দেখলে কেন আবার কেন নামায় নাও পারতে পারে। তাই তুমি যাও, ওই লই আমি গাব লই দিয়ে যাও, মনে শোনা।
একটা কল দিও।
আছে, কল দিমু মনে, যাও তাই। আমার পাক্কা গেছে গাব খাইতে। গাবটা আনাই লাগবে, আলামিন নিয়েও বাড়তে নাই আজকে। গাব গাছটাই উঠতে লই আগে।
আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা যাই, আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা যাই। আমার সাথে প্রেম করতে চায় শেফালির জামাই।
গাব যা পাইছি, আমার পক্কা ঘরে একটা লই যাইবেন। চাইরগো গাব পাইছি, আল্লাহর নাম লইয়া।
আমায় ছক্কা মাইরা দিল।
এখন কোন দিকে যাম? রাস্তায় উঠি, রাস্তায় উঠি।
আমায় ছক্কা মাইরা দিল রে। যখন আমার লাগে গরম, থাকে না লজ্জা শরম, বেহুশ হইয়া পইরা থাকি, বেহুশ হইয়া পইরা থাকি কত জনে।
এ লাইজু, লাইজু, এ বেড়া, তোর লাগিয়া গাব লই গেছি, ওঠো না কা, ওঠ, এ, ওঠো না কা।
ওয়াল্লা, আপনি এমনি কে?
আরে তোর লাগিয়া গাব লই গেছি, তুই করলি না?
বাহে বাড়তে মোর, বাহে বাড়তে মোর পিটি মারি লাইবে।
তাই গাব নে, গাব নে, গাব নে, গাব নে।
টর্চ যান, টর্চ যান, আমি যান, যান, যান।
এদিকে।
আব্বা, ও কোনটা আইবি এনে?
তুই গাব ধর, গাব ধর।
গাব দিয়ে আমি এনদে যান, এনদে যান, এনদে যান। এনদে, এনদে যান, এনদে যান। আব্বা, ওকুলে, ওকুলে।
আচ্ছা, তুমি ভালো থাকো।
পইরা থাকি, বেহুশ হইয়া পইরা থাকি, কত জনে দেয় ফুসকি। চুপ থাক, চুপ থাক, আল্লাহ দিছে করুন।
কি, কি, খাড়া, খাড়া।
হ্যাঁ, আসসালামু আলাইকুম কাকু।
আরে?
হ্যাঁ?
তুই মোরে কাকু বলিল কে?
হ্যাঁ, আমি তোমার কাকুই লাগে।
কবে মুই তোর কাকু লাগে? তুই মোর ভাই না?
হ্যাঁ, কি?
মুই তোর ভাই না?
ভাই?
হ্যাঁ।
ও, হয়, আচ্ছা, ভাই।
তাই তুই কাকু বলিল কে?
হ্যাঁ, ওই আমি বলেছি।
হ্যাঁ?
কোন দে, অন দে কোন দেখি।
ওই আমাক বাড়ি পাঁচ দুয়ার দিয়েছি, মগ বাড়ির ধলা গরুটারে পাইনি কাকু, কি কই দাদে, মগ বাড়ি ধলা গরুটা মনে হয় আমাক বাড়ি পাঁচ দুয়ারে আইছে কাকু। দাদে।
কই কি তার বলে?
হয়, আইছে।
মো তো ধলা গরু আইছে মগো পাঁচ দুয়ারে?
হয়।
তো জানলা ধারে ফুসফুস করছে কি?
জানলা ধারে ফুসফুস করছি, দেখছি মগো ধলা গরুটা আমাকে ঘরে ঢুকছে নি।
তোর ধলা গরু মগো ঘরে ঢুকছে?
হয়।
আমার ঘর?
হ্যাঁ?
তুই ধলা গরুর দ্বারা আইছিস না ধলা দামড়ির দ্বারা আইছিস মোর আবার?
না কাকু, আমের কি, আমেরও ধলা দামড়ি আছে।
তুই জান না?
হ্যাঁ? না।
তুই? মোর ধলা দামড়ি আছে, তুই জান না?
না কাকু, আমের ধলা দামড়ি আছে। মগো, মোর ওই দেখালে ধলা দামড়া, বুঝছেন? তাই হেদায় দাদে।
দামড়া?
হয়, দামড়া।
দামড়ি।
হ্যাঁ?
তুই কইলি দামড়ি।
দামড়ি কইছিলাম?
হ্যাঁ।
ওই দামড়ি। তাই দাদে বুঝছেন, ওই এক সের খুঁটো উগলে যে দৌড়ায় বলদ গরুর নাহান। এ বাড়তে যায়, কতক্ষণ ও বাড়তে যায়। দাদে, আমি হাইঙ্গো গেরাম বিশ্বে দেখছি আমার ধলা গরুটা কোন আনে পাই না। আমি বুঝলাম আমি করে পাঁচ দুয়ার আইছে। আসলে আমি আমের ধলা গরুটারে নিতে আইনি দাদে।
তুই বলছিস মগো পাঁচ দুয়ারে আইছে?
হয়, হয়।
কয়টা মারলি বুঝবে না, না তোর বাহার ধারে ফোন দিমু। তুই ধলা গরুর দ্বারা আইছিস না, তুই ধলা দামড়ি দিয়ে আইছিস, তুই এটা আমার ধলা দামড়ি কেডা দেখবেন তোর আজ।
ধলা দামড়ি কেডা? বাবা।
খরচ করে দে।
মুই কিছু করি নাই।
আমি থাইনে বাড়তে, আমি যে বিলে।
হ্যাঁ?
ও সোতমারানির জি, ওরে সোতমারানির জি, ক্ষমা কই, হ্যাঁ। গাব খায়, গাব পায় কই?
হ্যাঁ?
ও চকলেট খায়, আর পায় কই, ও স্কুলে যায়, ও চশমা দি, চশমা ফুটা সোতমারানির জি।
কেডা?
তোর বাহে খায় কাম করে রে, তুই চশমা
কেডা চশমা ফুটায়, দাদে?
তোর এমন কথা কইতেছিস?
না।
আয়।
হ্যাঁ? তা মোর আব্বার ধারে কল দেবেন কা? মুই তো গরু বিচতে আইছি।
গরু বিচতে আইছিস?
হ্যাঁ, গরু বিচতে আইছি।
তুই গরু বিচতে আইছিস না কি? তোর মেম্বার দাঁড়ান ফোন দিমু, তো সবাই দিবেন তোর এখন নাই।
আ, কয় কি?
মাউগার বাজি তোর নির্দোষ নাকি এত?
মুই নির্দোষ। হ্যাঁ, কুমে বন্ধ।
তুই কও দিয়া।
আন হইছে কি কমু মেম্বার সাহেব? এই নাফুল্লিয়া।
হ্যাঁ?
ও কয়দিন ধরে আমাক বাড়ির জানলার পাশে গিয়া উকি মেরে। আবার আজগো বিয়েলে আমার হাতে নাতে ধরছি আমি ওরে। ও আমার মাই লাগি ইটিস পিটিস করে ধরছে। এবার আমি ধরিয়া আর বানছি, বাইন্দে হ্যারে ফোন দিলাম, আর বাইরে দিস পর হেও আইলে, আবার জানেন আপনি, আমি সব খবর জানি, কিন্তু কই না এতদিন কিছু। আমি যে বিলে কাম করতে, আমার মাইয়ে দেখি বাড়তে গিয়ে হে কই ভাত রে মাথারি ভাত রানবি, আমার তো বউ মরছে আগে হাতে জানেন, কইছে ভাত রানবি। হে মাইয়ে ভাত রান দেখি, হে লিপস্টিক দেয়, লিপস্টিক ডলে ঠোঁটে, চশমা দিয়ে থাকে বইয়া, পায়ে দেয় আলতা। এইবার দেখি খালি দাহান থেকে গেসর গেসর করে খেলে গাব কাটতে খায়। মুই কই কি মাথারি তুই গাব পাইলি কই? কয় আব্বা, মোগো ঘরে বিস্কুলি দি গাব আছে, জানেন না আপনি? মুই কই তা মোরও একটা দে। কয় আব্বা, যে আল্লাহ সব খাইলেছে, এখন আর নাই। ঘরের পিছে যাই দে কোনো গাব গাছই নাই, ও গাব খায়। তা তুই চশমা পাইস কই? কয় আদি মারালে পুরান হেই একটা দিয়ে লইছি। তা তুই লিপস্টিক আনি ডলো কা? কয় ডলি আব্বা পাইছে এনে পড়ে রইছে ইয়া।
আবার আমি কিছু কই নাই, কই তা থাই রইছি, দেই ধরতে পারে কিনা। আইজ গো হাতে নাতে ধরি লইছে আর মেম্বার সাহেব। দেই ইটিস পিটিস করে যাও ধরছে দৌড়াইয়া। আমি ধরছি, আমি ওর দাদে, ও বলে মোরে কাকু। আবার কার দলা গরু বলে মোর ঘরের মধ্যে আনছে। কি দলা গরু ওর ঘরের মধ্যে আনছে? ও আইছে আমার দলা দামড়ির ধারে। আন আমি মাইয়েটা ধারে করতেন না। ওরে চুতমারানির জি তোরে শেষ মনে থাম দেখতেন পরে। আগে এইটার বিচার করিল না, এখন কি বে এই আমনে করে।
মাতারি কও দেখি কি হইছে, কি কও।
সুবহানাল্লাহ। মুই তো চিনি না ও বেটারে। ও বেটা কেডা? মুই তো দেখি নাই এর আগে। দেখছি এই হবাই আর বানছে কা অনে? আমি কইতেই না বানছে কা, মুই চিনি না।
আচ্ছা বাবা, তুমি কও দিয়ান, সবার কথাই তো শুনলাম, এখন তোমারটাও তো শোনা দরকার আছে। কি কি হইছে না হইছে।
হইছে কি মেম্বার সাহেব, মিছা কথা কইতে পারবো না, কারণ মরা লাগবে। আব্বা, আমি যে করমজা গাছের খুঁটাটা দিয়ে যে গরুটা বানছিলেন না, দলা গরুটা, ওই খুঁটা হলে খাটো। তাই হরছে কি, ওই আলাদার বাড়ি পিস্কুল দিয়া না হইলে গ্যাসটার গোড়াটা ওই দিয়া ছুটে গেছে দামড়া গরুটা। গেছে পর আমি বর্ষা দিয়ে বাড়ি গেছি, সত্তা দিয়ে বাড়ি গেছি, নানটুকু বাড়ি গেছি, কেউ গো বাড়ি দামড়া গরুটা বেশি পাই না। এইবার কইতা হেন্দে যেহেতু যাই, তাই দেখতে যাই পাঁচ দুয়ারে গরুটা আছে নি, গরু তো পাঁচ দুয়ারে থাকতেই
পাঁচ দুয়ারে গরু উঠতে পারে, মানের গরু উঠতে পারে।
এইয়া, আমি দেখতে আইছি, এইবার এই বেটায় আমারে ধরে কয়, আমাক বাড়ি দলা দামড়িটার ধারে বলে মুই আইছি। আমারে নির্দোষ, নিরঅপমানে ধরিয়া কতক্ষণ পিটাইছে। কুত্তা পিটান পিটাইছে আব্বা।
ও, কয় কি?
আব্বা, বর্রা বাঁশ দিয়ে পিটাইছে, বর্রা বাঁশ। কাপড়র কচাই দিয়ে পিটাইছে। কে মুই ওনার মাইয়ের তারে জিগাই দেন, ওনার মাইয়ের মুই চিনি? ও মাইয়ের দেখছি মুই, ও ভাই। মুই চিনি না, আমারে ধরে ধরে কেন হইছে, মুই ও মাইয়ে চিনি? এই এর আমি বিচার চাই। ওই বেটার নিম্ন ফাঁসি হওয়া উচিত, ও যে আকামটা হরছে নিম্নে ফাঁসি।
মেম্বার সাহেব, শুনছেন? হালার পোলায় কি কইলে?
শুনলাম তো সবই,
আর বাহে কি কইছে? আর বাহে কয়, গরু বলে পাঁচ দুয়ার উঠতে পারে। আর বাহের কথা শুনছেন? গরু বলে পাঁচ দুয়ার
গরু আমার বাড়িতে যাইতেই পারে।
হ্যাঁ, আব্বা।
হ্যাঁ, তাইতে আমার পোলারে উল্টাই ফুলটাই মারবে?
হ্যাঁ।
কোনো কথা?
দাদার পো, তাই এখন তো সবই শুনলাম, আর এই আজকেও সুযোগ দিয়ে দিলাম, আইজ তোমার পোলা তুমি বাড়ি লই যাও।
না, আমার পোলার যে কেন হইছে, এই কেন দিমুই?
হে বিচার হেটা করবো।
আমার মাইয়ের যে ধর্ষণ করছে, এই এর বিচারটা করে
ভবিষ্যতে যদি আবার দেই, থাম, থাম, তোরা থাম।
আমার মাইয়ের
আমি মেম্বার
আমার পোলার ঠ্যাং ঠ্যাং থই নাই।
আমার মাইয়ে থইছে, নাবালক শিশু, আর কি হচ্ছে দেখেন তো? আরে হরছে কি?
থামো, তাই এখন ওই পোলা লইয়া বাড়ি যাও, আর ওই তোমার মাইয়া লইয়া তুমি যাও, বাড়ির দিকে যাও। আর এই ওষুধ বড়ির টাকা পয়সা তোমার পোলার ব্যবস্থা আমি করবো, যাও, যাও।
আমারে জুড়ে দেন আব্বা।
যাও, আরে ছাড়ি দাও।
আবার তোরা দেখ, কিন্তু ঠ্যাং তো ফিরে
ওই তুই যে তোমাকে নালাইতে বিয়া নে, মাফ করবো, তোর মাইয়ের ধারে আইছি।
ওরে বাচ্চা, এই শুয়ার।
চিন্তা করিস না বাবু, এ কেন লো মানে? আট বারে।